আপনারা বুঝতে পারছেন যে এই আয়োজন দেখে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা বিরাট উদ্যোগ নিয়েছেন দীঘাতে জগন্নাথ ধামের নির্মাণ এবং তার প্রাণ প্রতিষ্ঠা। আজ সারাদিন ধরে যজ্ঞ হয়েছে, আগামীকাল তার প্রাণ প্রতিষ্ঠা জগন্নাথ দেব, প্রভু বলরাম, মা সুভদ্রার। সেই যে দীঘাতে আয়োজন হয়েছে, আপনারা জানেন যে সারা রাজ্যে সমস্ত ব্লক এবং টাউনে সেই লিঙ্ক প্রশাসনিকভাবে চলে এসছে, যাতে করে সবাই নিজ নিজ ব্লকে বা টাউনে বসে আজকের হোমযজ্ঞ এবং আগামীকালের প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পায়। আমরা লাভপুর ব্লকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে জগন্নাথ ধামের দীঘাতে যে অনুষ্ঠান, সেইটাকে সামনে রেখে লাভপুর মা ফুল্লরা মাঠে এখানকার মা ফুল্লরা মন্দির কমিটির সহযোগিতায় আগামীকাল লাভপুর ব্লকের সমস্ত গ্রামে যেসব হরিনাম সংকীর্তনের দল আছে, সংখ্যায় প্রায় 1000 থেকে 1200 এক একটা দলে, এবং এক একটা দলে 10 থেকে 15 জন করে সদস্য সদস্যা থাকেন। তাই সেখানে প্রায় আমরা 12 থেকে 15 হাজার ভক্ত তারা আসবেন এবং গোটা লাভপুরের তারা একটা হরিনাম সংকীর্তনের নগর সংকীর্তন করবেন। এখানে এসে পৌঁছাবেন এই ফুল্লরা মায়ের মাঠে। সেই সঙ্গে সঙ্গে সরকারি অনুদান দুর্গাপুজোর সময় যেসব ক্লাব বা সংস্থা পায় তাদের সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সেই সঙ্গে সঙ্গে যেসব বাড়ির পুজো হয় দুর্গাপুজো, তাদেরকে জানিয়েছি। এছাড়া কালী পুজো কমিটি, জগদ্ধাত্রী পুজো কমিটি, বিশ্বকর্মা পুজো কমিটি, সমস্ত কমিটিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এছাড়া সাধারণ ভক্ত 10 থেকে 15 হাজার, প্রায় 30 থেকে 40 হাজার ভক্ত কালকে এখানে জড়ো হবেন এবং তারা এখান থেকে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে তারা দীঘার জগন্নাথ ধামে যে সুন্দর ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে করেছেন, সেই প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধন এখান থেকে দেখতে পাবেন। এবং তার সঙ্গে প্রসাদ, আমরা এখানে অন্ন, ডাল, দুরকম তরকারি, টক এবং পায়েস, যেটাকে পরমান্ন বলে, তার ব্যবস্থা রেখেছি।